আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। এতদিন একটা কাজে ব্যস্ত থাকার কারণে কবুতরের প্রতি তেমন একটা যত্ন নিতে পারি নাই এবং বেশি আসতেও পারি নাই। এই জন্য কবুতরের খোপের এমন একটা অবস্থা হয়েছে যেটা না দেখলে বুঝবেন না যে কবুতরের প্রতি যত্ন না নিলে যে কি একটা অবস্থা হয়। তো চলে আসলাম রাতে ভিডিও করতে, যে কবুতরের বাসার এমন একটা অবস্থা হয়েছে যেটা
এই ভিডিওটা সম্পূর্ণভাবে না দেখাইতে পারলেও অন্য একটি ভিডিওতে আপনাদের সব কিছু দেখাবো যে কবুতরের কি একটা অবস্থা হয়েছে।
থাকা অসম্ভব হয়ে গেছে কবুতরের। একবারে অনেক কবুতর অসুস্থ হয়ে গেছে।
এবং কিছু নতুন কবুতর আনছিলাম, ওই কবুতরগুলো অনেক বড় হয়ে গেছে এবং রেচার কবুতরের বাচ্চা এর আগে নষ্ট হয়ে গেছে এবং এখন আবার নতুন করে ব্রিডিংয়ে যাইতে আছে যে আবার ডিম পারবে। দেখি এবার কবুতরের বাচ্চা আল্লাহ ভরসা, হয়তো মারা যাবে না যত্ন নিতে পারলে, কারণ এতদিন আমি বাড়িতে ছিলাম না, যার কারণে যত্ন নিতে।